সকালে BJP প্রার্থীর প্রশংসা, দুপুরেই রাজ্য সম্পাদকের পদ থেকে অপসারিত। ভোট মরশুমে বুধবার Kolkata র 38 নম্বর ওয়ার্ডে রক্তদান শিবিরের মতো একটি অরাজনৈতিক সামাজিক অনুষ্ঠানে পুরোদস্তুর মিশে গেল রাজনীতি। উত্তর Kolkata কেন্দ্রের BJP প্রার্থী তাপস রায়ের পাশে বসে মঞ্চ ভাগ করে নিয়েছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। তাপসের প্রশংসা করার পাশাপাশি ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা না করার জন্য দলীয় কর্মীদের বার্তাও দেন। পছন্দের প্রার্থী বাছার দায়িত্ব সাধারণ মানুষের ওপর ছেড়ে দেওয়ার জন্য আবেদন করেন।
আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে 1 ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয়, জেনে রেখে দেবেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে।
এই ঘটনাকে ভালোভাবে নেয়নি দল। কয়েক ঘন্টার মধ্যেই বিজ্ঞপ্তি জারি করে কুণাল ঘোষকে দলের রাজ্য সম্পাদকের পদ থেকে অপসারিত করে তৃণমূল। বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, কুণাল যা বলেছেন তা তার ব্যক্তিগত মতামত, দলের মত নয়। গত কয়েক মাস ধরেই বারবার বিতর্কিত মন্তব্য করে আসছিলেন কুণাল। নিশানায় ছিলেন মূলত সুদীপ বন্দ্যোপাধ্যায়। তাপস রায়ের BJP তে নাম লেখানোর নেপথ্যে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তার রাজ্য রাজনীতিতে সর্বজন বিদিত। তৃণমূল ছাড়ার সময় সুদীপকে নিশানাও করেছিলেন তাপস। সেই সময় তাপসের পাশেই দাঁড়িয়েছিলেন কুণাল। সুদীপকে BJP র দালাল বলেও কটাক্ষ করেছিলেন তিনি। সে সময় দলের মুখপাত্র পদ থেকেও ইস্তফা দেন তিনি। কিন্তু তৃণমূল Kolkata উত্তরে সুদীপকে টিকিট দেওয়ার পর এই বিতর্কে সাময়িক ইতি টেনেছিলেন কুণাল। কিন্তু বুধবার ফের একবার তাপস রায়ের প্রশংসা করে দলের বিরাগ ভাজন হলেন। এই নির্বাচনী আবহে কুণাল চ্যাপ্টার নিশ্চিতভাবেই বিড়ম্বিত করবে তৃণমূলকে। ইতিমধ্যেই কটাক্ষ করতে শুরু করেছে বিরোধীরা।
কুণাল ঘোষ অতীত দিনে কোনোদিন রাজনীতি করতো এটা শুনিনি, কারণ কুণাল ঘোষকে আমি বহু বছর ধরে চিনি। সে ছিল সাংবাদিক, সাংবাদিক থেকে হঠাৎ কোনো একটা পার্টির সাধারণ সম্পাদক হয়ে গেল, এটা কি করে হয় আমি জানি না। যে পার্টিতে সাংবাদিকতা থেকে রাতারাতি একজন রাজ্যের সম্পাদক হয়ে যায়, তার রাতারাতি পরিবর্তন হওয়াটা এটা অস্বাভাবিক না।
যাকে প্রশংসা করে অপসারিত হলেন কুণাল, সেই তাপস রায়ের মন্তব্য সৌজন্যের রাজনীতি জানে না তৃণমূল কংগ্রেস।
ওটা একটা সামাজিক অনুষ্ঠান ছিল, দেখা হয়েছিল, মানে আমি ছিলাম, আমি যাওয়াকালীনই কুণাল পৌঁছে, আরও অনেকে পৌঁছেছিল, আরও অনেকে ছিল, সমস্ত সাধারণ মানুষ এবং সমস্ত দলের মানুষরাই ছিল। এহেন দল ছিল না যে দলের মানুষেরা ওখানে ছিলেন। তো এটা গণতন্ত্র, সংস্কৃতি, পরম্পরা, সৌজন্য অভাব থাকলে, সংকীর্ণ হলে পরে এই ধরনের ঘটনা ঘটে আর।
বিকেলে অপসারণের বিষয়টি নিয়ে সাংবাদিক বৈঠক করেন কুণাল ঘোষ। তার বক্তব্য, কয়েক মাস আগেই দলীয় মুখপাত্রের পাশাপাশি রাজ্য সম্পাদক পদ থেকেও ইস্তফা দিয়েছেন তিনি। তাহলে অপসারণের প্রসঙ্গ আসে কিভাবে? তিনি তৃণমূলে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসেবেই থাকতে চান।
কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম? আমি কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন যে আমি এই দুটো পদ থেকে নিজে অব্যাহতি চেয়েছি? আপনি কি জানেন যে এই দুটো পদ থেকে অব্যাহতি চেয়ে দলকে জানানোর পাশাপাশি আমি প্রকাশ্য টুইট করেছি এবং এক্স হ্যান্ডেলে আমার রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলো আমি মুছে দিয়েছি। তারপরে কি করে কুইজ মাস্টার এরম প্রেস রিলিজ দেন আমি তো বুঝতে পারবো না। কোনো দোষ করেছি আমি? কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না। যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না। তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি এবং তৃণমূল কংগ্রেসেই থেকে যাওয়ার চেষ্টা করব।
আমার যা করার আমি করেছি এবং ওনার যা বলার উনি বলেছেন, এবং আজকে যা হয়েছে সেটা দুঃখজনক। আমার একটাই কথা, সৌজন্যতা না অ্যাক্টিং করে হয় না, সেটা ভিতর থেকে আসা উচিত। এবং সৌজন্যতা এবং গাদ্দারির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। আমি এটা বলছি না আমি গাদ্দার বা উনি গাদ্দার বা উনি এ, এটাই বলছি কি যেইভাবে রাজনীতি চলছে সেইখানে আমার মনে হয় কি একটা মিনিমাম সেলফ রেসপেক্ট, একটা মিউচুয়াল রেসপেক্ট সবারই প্রতি থাকা উচিত।
এদিনের সাংবাদিক বৈঠকে কুণাল বলেছেন, তৃণমূলে ছিলাম, আছি, থাকবার চেষ্টা করব। আর এই চেষ্টা করব শব্দ নিয়েই শুরু হয়েছে জল্পনা। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেকের বিরুদ্ধে কোনো কথা বলেননি, তবুও কুণাল ঘোষের সাংবাদিক বৈঠকের ছত্রে ছত্রে উঠে এসেছে ক্ষোভ এবং অভিমানের কথা। ফলত কুণাল ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা জারি থাকলো। News time.